নিজের সবটুকু যার জন্য ত্যাগ করেছেন, সেও কিন্তু একদিন বলবেই, কেন করেছিলে? আমি কি করতে বলেছিলাম? সমস্ত সমস্যায় তার পাশে থাকার পরও একদিন শুনতে হবে, আমার সমস্যা আমি মিটিয়ে নিতে পারতাম, তুমি না থাকলেও চলতো। তার সমস্ত হারিয়ে যাওয়া সম্পর্ককে চেষ্টা করে তার কাছে ফিরিয়ে দেওয়ার পরও আচমকা সে বলবে, আপনিই নাকি তাকে একা করে দিতে চান। একটা দিন নিজের মতো চাইলেও ব্যস্ততার অজুহাত এসে দাঁড়াবে প্রাচীরের মতো। আসলে অনুভূতিগুলো মরে গেলে রয়ে যায় শুধু যুক্তি আর তর্কের পাহাড়। তখন কথার পিঠে কথা বসে, কে ভুল আর কে ঠিক তার লড়াই চলে, কারণ সে বিশেষ অনুভূতিগুলো তখন মৃত। তাই যার জন্য সব ছাড়ছেন সেও একদিন বলবে স্বার্থপর। সেটা বুঝে নিয়েই ত্যাগ করুন, কষ্ট কম পাবেন। কারণ আমরা মুখে যতই বলি এক্সপেকটেশন রাখি না, আসলে ভেতরে ভেতরে কিছু চাওয়া রয়ে যায়। একটা একলা সন্ধে, একটা নিশ্চিন্ত বিকেল, হয়তো তখনও চেয়ে যাই মনে মনে। তাই হয়তো আঘাতগুলো আঘাত হয়েই আসে, আর আমরা আবার নতুন করে ভেঙে পড়ি। তাই তো মনকে বারংবার বলি, চ জটিল হয়ে যাই, কিন্তু অবাধ্য মন তবুও আশা করতে ছাড়ে না।
চুপি চুপি দুয়ার জুড়ে আছে কথা, মন কেমনের খাতা, চুপি চুপি জানতে গেলাম নিরুদ্দেশ মায়ার চাদর পাতা।
আশা থাকলে আশা ভঙ্গও থাকবে নিশ্চিত। জীবনটা ঠিক পাহাড়ের বাঁকের মতো, অসম্ভব রহস্যময়। আজ যেটাকে নির্ভেজাল ভালোবাসা বলে মনে হচ্ছে, কাল সেটাকে মনে হয়
কিছু কিছু কথা বসে আছে ভিজে,
শুধুই বোঝাপড়া।
মিছি মিছি ব্যথা হয় নিজে নিজে।